ইউটিউব ওয়ার্ল্ডের প্রত্যেকটা স্টুডেন্টকে welcome and hello from Target eighty nine. This is Shantanu sir from Target eighty nine. Today I am here for you, yes, only for you, with the new suggestion video for the exam of Summative one twenty twenty-five for the class ten students. তোমরা জানো আমরা টার্গেট এইটি নাইনে প্রত্যেকবারই সাজেশন ভিডিও নিয়ে আসি। অবশ্যই তোমরা যদি শুধু সাজেশন ভিডিওটা দেখতে পারো বা ভেবে নাও যে আমরা শুধু সাজেশন ভিডিও নিয়ে আসি, সেটা অবশ্যই ভুল। আমাদের নিজস্ব অ্যাপ রয়েছে, ওয়েবসাইট রয়েছে, তোমরা ভিজিট করতে পারো W W W dot target eighty nine dot com, যেখানে তোমরা আমাদের অ্যাপ বা প্লে স্টোর থেকে অ্যাপ ডাউনলোড করে দেখতে পারো, যে সেখানে সমস্ত ক্লাসের সমস্ত টপিকের ওপর সিক্স থেকে টেন পর্যন্ত ওয়েস্ট বেঙ্গল বোর্ডের বেঙ্গলি মিডিয়াম এবং english মিডিয়াম স্টুডেন্টদের জন্য সমস্ত রকম পরিষেবা রয়েছে, যেখানে তোমরা পড়াশুনোও করতে পারবে, রেগুলার নিয়মিত লাইভ ক্লাস করতে পারবে এবং সমস্ত স্টাডি মেটেরিয়ালস পাবে একদমই হাই স্ট্যান্ডার্ডের, হাই কোয়ালিটির, যাতে তোমার জ্ঞান, শিক্ষালাভ সাথে সাথে নাম্বারও খুব ভালোভাবে আসে। সো চলো, তোমাদের সমস্ত চ্যাপ্টার ভালোভাবে পড়া হয়েছে এই আশা রেখে আমি শুরু করছি আজকের সাজেশন ভিডিও ক্লাস টেনের জন্য। ফার্স্ট সামেটিভের ফার্স্ট চ্যাপ্টার ফাদার্স হেল্প। তোমাদের যারা টোয়েন্টি টোয়েন্টি সিক্সে যারা এক্সাম দেবে তাদের কাছে কিন্তু এই চ্যাপ্টারটা বেশ ভালো চ্যাপ্টার, ঠিক আছে। এরপরে আরেকটা চ্যাপ্টার আছে পাসিং অ্যাওয়ে অফ বাপু, এটা তো একদম খুব ইম্পর্টেন্ট চ্যাপ্টার হয়ে দাঁড়াবে তোমাদের টোয়েন্টি টোয়েন্টি সিক্সের জন্য, passing away of Bapu. Father's help থেকে যে যে টাইপের কোশ্চেন আসে সেই সমস্ত টাইপের কোশ্চেন্সই কিন্তু আমি দেওয়ার চেষ্টা করেছি। চলো ফাদার্স হেল্প থেকে দেখে নেই কতগুলো M C Q questions. What was Swami's reaction when he realized it was Monday morning? Monday morning যখন বুঝতে পেরেছিল তখন তার রিয়াকশন কি ছিল? কি ছিল? He shuddered and wished he had he didn't have to go to school. Okay, next, at what time did Swami complain of headache? কোন টাইমটা? খুব সহজ কোশ্চেন, একদম লাইন থেকে তুলে দিয়েছে, তোমরা বলো কোনটা উত্তর হবে, কমেন্ট করে জানাও। Who initially allowed Swami to stay at home? কে বাড়িতে থাকার অনুমতি দিয়েছিল? His mother, তাই তো। Why did Swami's father insist that he should go to school, he should not miss the school? কেন? His father was very strict because Swami was missing important lessons, because he thought Swami was loafing around on Sundays, because Swami uh, Samuel asked for Swami. ঠিক আছে, অবশ্যই প্রথমেরটা হবে যে because he was very strict.
Next, what reason did Swami give for not wanting to go late so class? Because Samuel was an angry teacher. Option B, Samuel was an angry teacher, এটা হবে আনসার। বাকি অপশনসগুলো পড়বে তোমরা অবশ্যই। What was Swami's father's unexpected response to his excuse? বাবার আনএক্সপেক্টেড রেসপন্সটা কি ছিল তার অজুহাতের বিরুদ্ধে? That he proposed writing a letter to the headmaster, এটা ছিল। নেক্সট ছিল what did Swami feel about Samuel after leaving home? Samuel সম্বন্ধে স্বামী কি ভাবছিল স্কুলের জন্য বেরিয়ে যাওয়ার পর? That Samuel was his favorite teacher. Samuel was indeed a very strict teacher. He had wrongly accused Samuel. Uh, Samuel would scold him anyway. So Samuel was his favorite teacher, অনেকেই আনসার করতে পারো, কিন্তু এটা হবে না। Samuel had wrongly he had wrongly accused Samuel. Okay. Uh, why did Swami delay delivering the letter? He was afraid of Samuel. He lost the letter on the way. He wanted to see if Samuel deserved it. একদম ঠিক, বিয়েরটা উত্তর হবে। How did Samuel react when Sam, Swami uh, arrived late? He asked him, uh, he scolded him harshly, he punished him, uh, he asked him why he came at all, uh, he sent him back home. অবশ্যই he asked him why he had come at all. Why, sorry, what was Swami's internal reaction to Samuel's behavior? স্যামুয়েলের বিহেভিয়ারের প্রতি স্বামীর ইন্টারনাল রিয়াকশন কি ছিল? He felt guilty and sad, তাই তো? সে ভেতর থেকে বাইরে অভিযোগ করলেও পরবর্তীকালে তার ইন্টারনালি সে অন্তর থেকে স্বামী কি করছিল না নিজেকে গিলটি ফিল করছিল। Why did Swami fail to deliver the letter? The headmaster was on leave. What did Swami's father do with the letter at the end? He tore it up. একদম খুব সহজ। Complete the following sentence. বাকি এই বাকি সেন্টেন্সটা তোমাদেরকে টেক্সট থেকে সেন্টেন্স নিয়ে কমপ্লিট করতে হবে। Lying in bed, Swami realized with a shudder that it was Monday morning. একদম ঠিক, Monday morning. Okay. At nine o'clock Swaminathan wailed, I have a headache. তোমরা দেখতে পাচ্ছ এরকম কোনো কোশ্চেন থাকলেও কিন্তু সেখান থেকে প্রথমের একটা কোশ্চেন আমি তোমাদেরকে যেটা কমেন্ট করতে বলেছিলাম সেটার আনসার তুমি এখানে পেয়ে যাবে। আরেকটা টাইম কি ছিল, সাড়ে নটার সময় যখন তার স্কুলের প্রেয়ার হলে থাকার কথা ছিল, সে তখন তার মায়ের ঘরের বেঞ্চে শুয়েছিল। এই দুটো টাইম কিন্তু এখানে মেনশন ছিল। So father told Swami, loaf about less on Sundays and you will have no without headache on Mondays. You will have without headache on Mondays. You okay. Swami told his father that Samuel was especially angry with boys who come in late. তাই তো, যারা দেরি করে আসে তার খুব সহজ কিন্তু ভালো ভালো question. Swami felt confused about Samuel's Samuel because he was much more friendly with Swami. Okay, Samuel actually স্বামীর সাথে বেশি বন্ধুভাবাপন্ন ছিল। While thinking about Samuel, Swami recalled his dark face, yellow coat, এইগুলো যা ছিল লিখতে হবে। Swami did not scold Swami but instead said, your father is absolutely right. মানে সে তার বাবার প্রেজ করেছিল, তাই তো, প্রশংসা করেছিল। When Swami returned home with the letter, his father tore it up, তাই তো, tore it up. Next, Swami was excited to go to school on Monday morning. True or false? অবশ্যই ফলস হবে, সাপোর্টিং স্টেটমেন্ট একদম প্রথম থেকে পাবে। Swami's mother initially allowed him to stay at home. কি ছিল? Mother generously suggested that he might stay at home. So অবশ্যই ট্রু হবে। Swami's father always believed that Samuel was a kind teacher. Swami's father always believed that, এটা ফলস হবে, সেরকম কোনো ইনফরমেশন নেই। Swami felt guilty about what he told his father about Samuel. Swami felt guilty what, সে স্যামুয়েলের সম্বন্ধে তার বাবার কাছে যা বলেছে তার জন্য সে গিলটি ফিল করছিল, একদমই ঠিক, ট্রু, কারণ সে বলেছিল he thought he is he was the worst boy on this earth. Samuel was very harsh to Swami when he arrived late, false হবে। Swami eagerly submitted the letter to the headmaster, false হবে। The headmaster was absent when Swami went to deliver the letter, একদম ট্রু, কারণ হেডমাস্টার ওয়াজ অন লিভ, এটা সাপোর্টিং স্টেটমেন্ট দিতে হবে। In the end Swami's father tore tore up the letter, একদম ঠিক, ট্রু হবে। ইম্পর্টেন্ট কোশ্চেন্স কিছু তোমাদের জন্য মেনশন করেছি যেগুলো টু মার্কসের আসবে। Why why did Swami shudder when he realized it was Monday morning? কেন সে কেঁপে উঠেছিল একদম যখন সে বুঝতে পারলো যে Monday morning. What excuse did Swami give for not going to school? দুটো এক্সকিউজ দিয়েছিল, একটা কি, একটা হচ্ছে যে হেডেক, আরেকটা দিয়েছিল যে স্যামুয়েল will scold হিম। এই দুটো এক্সকিউজকে মার্জ করে কিন্তু লিখতে হবে। How did Swami's father react to his excuse? তার বাবা তার এক্সকিউজের প্রতি কি রিয়াক্ট করেছিল, কিভাবে রিয়াক্ট করেছিল, এই দুটোই কিন্তু ভালো প্রশ্ন। What was Swami's opinion about Samuel before reaching the school? সে স্কুলে পৌঁছানোর আগে, কিন্তু বাবাকে যেটা বলেছিল সেটা নয়, স্কুলে পৌঁছানোর আগে মানে সে স্কুল বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার পর অ্যাকচুয়াল যে তার ফিলিংসটা কি ছিল সেটা এখানে জানতে চাওয়া হয়েছে। That Samuel was much more friendly than other teachers, এই ফিলিংসটাকে লিখতে হবে। Why did Swami hesitate to deliver the letter to the headmaster? কেন হেজিটেট করছিল? Because সে জানতো যে যে লেটারে যে অভিযোগগুলো তার বাবা লিখেছেন সেগুলো তার মন গড়া ছিল স্বামীর, তাই সে প্রবলেমে পড়তে পারে, সেই জন্য সে হেজিটেট করছিল। How did Samuel react to Swami's late arrival? Okay, Samuel কি স্যামুয়েল কিভাবে স্বামীর স্কুলে দেরিতে যাওয়াতে রিয়াক্ট করেছিল? Why did Swami feel guilty about his father's letter? সে তার বাবার লেখা চিঠির জন্য কেন গিলটি ফিল করছিল? কারণ তার বাবার লেখা চিঠিতে সে ভেবেছিল যে নিজেরই মিথ্যেগুলো লেখা রয়েছে। Why did Swami feel guilty about his father's letter? What did Swami think about Samuel while sitting in class?
ক্লাসে বসে স্যামুয়েলের সম্বন্ধে কি ভাবছিল স্বামী? What happened when Swami finally reached the headmaster office? Headmaster অফিসে যাওয়ার পর কি হলো না, পিয়ন তাকে বলেছিল headmaster is on week's leave. How did Swami's father react when Swami return with the letter? তার বাবা কিভাবে রিয়াক্ট করেছিল যখন সে লেটারটা নিয়ে বাড়ি ফিরেছিল? খুব ভালো ভালো কোশ্চেন আছে তোমাদের জন্য। স্টেটমেন্ট অ্যান্ড রিজনের উপরে কিছু কোশ্চেন আছে, তোমরা অবশ্যই এখানে স্ক্রিনশট নাও বাকিগুলোর মতোই, বা তুলে নাও খাতায় পজ করে নিয়ে। এক কি আছে, Swami's father wrote the letter to the headmaster. Reason দেওয়া আছে he wanted to inform the headmaster about Swami's illness. আমি আর সবগুলো পড়ছি না, চার নাম্বারটা পড়ছি। Swami's father tore up the letter at the end. He realised that Swami had exaggerated his complaints, মানে কমপ্লেন্টসগুলো বাড়িয়ে বাড়িয়ে বলেছিল, তিনি বুঝতে পেরেছিলেন, তাই তিনি ছিঁড়ে দিয়েছিলেন।
সব থেকে বড় কথা, তোমরা যারা class ten পড়ছো তাদের জন্য mock test Target eighty nine এবার যে মক টেস্ট যারা দিয়েছিল, যারা এই কিছুদিন আগে মাধ্যমিক পরীক্ষা দিয়ে এলো, তারা নিজেরাই বলছে যে তাদের যে প্রশ্নপত্র মোটামুটি তারা eighty five to ninety percent পর্যন্ত তারা কমন পেয়েছে। আর আমি যদি বাংলার কথা বলি, বাংলায় প্রায় হান্ড্রেড পার্সেন্ট কমন, আমরা যা যা কোশ্চেন দিয়েছিলাম প্রায় সমস্ত কোশ্চেন কমন এসেছে। তো মোটামুটি আমাদের পাঁচ সেটের একটা মক টেস্ট এক্সাম হয়ে থাকে, তোমরা পারলে আমাদের মক টেস্টে যুক্ত হতে পারো। সেখানে সমস্ত মক টেস্ট পরীক্ষা, উত্তরপত্র, আমাদের ডাউট ক্লিয়ারিং সেশন এবং সবথেকে বড় কথা অ্যান্সার শিট, যে পরীক্ষার প্রশ্ন হয় সে পুরো প্রশ্নপত্রের অ্যান্সার দেওয়া হয়, মডেল অ্যান্সার পত্র যেটাকে বলছি আমরা। আর অবশ্যই যেখানে সাজেশন পরীক্ষার আগেই, যেমন আজ তোমরা সাজেশন পাচ্ছ, ফাইনাল পরীক্ষার আলাদা সাজেশন হয়, সেই সাজেশন সম্পূর্ণ সাজেশনটা তোমাদের দেওয়া হয়, যার জন্য আজকে আমরা বলতে পারছি যে আমাদের প্রশ্নপত্র প্রায় একশো শতাংশ কিন্তু কি আছে, কমন আছে। তো আমরা অলরেডি এটা আমি ভিডিও দিয়েছি, আমাদের ওয়েবসাইটে গিয়ে দেখতে পারো, আমাদের ফেসবুকে গিয়ে দেখতে পারো, সেখানে অলরেডি আমি দেখিয়েছি কিভাবে আমাদের হান্ড্রেড পার্সেন্ট কমন কোশ্চেন এসেছে। তোমরা যারা এখনও পর্যন্ত চাও যে তোমাদের এই প্রথম জীবনের প্রথম যে মক টেস্ট পরীক্ষা একটু ভালো হোক, সেক্ষেত্রে তোমরা আমাদের অবশ্যই টার্গেট এইটি নাইন মক টেস্টের সঙ্গে যুক্ত হতে পারো, এতে তোমাদের প্রিপারেশন আরও ভালো হবে। আর হ্যাঁ, টার্গেট এইটি নাইন তোমাদের সঙ্গে শেষ মুহূর্ত পর্যন্ত কিন্তু সঙ্গে থাকবে, পরীক্ষা দিতে যাওয়ার আগের দিন পর্যন্ত, পরীক্ষা দিতে যাওয়ার দিন পর্যন্ত তোমাদের সঙ্গে যুক্ত থাকবে। তাই তোমরা যারা চাও অনলাইনে এবং যারা আমাদের ক্লাস করতে চাও অনলাইনে ক্লাস করতে পারো, আর যদি চাও মক টেস্ট দিতে তাহলে মক টেস্টেও তোমরা কিন্তু যুক্ত হতে পারো। আর যে নাম্বার দিয়েছে ওই নাম্বারে যোগাযোগ করতে পারো, নাহলে ফেসবুক পেজেও তোমরা নাম্বার পেয়ে যাবে, ওয়েবসাইটে তো দেওয়াই আছে, সেখান থেকেও তোমরা পেয়ে যাবে।
নেক্সট চ্যাপ্টার ফেবল, খুব ভালো একটা poem. First question, the little prig refers to. Little prig বলতে কাকে বোঝানো হয়েছিল? স্কুইরেলকে। The quarrel took place between the squirrel and the mountain. The mountain is very wise, quite lovely, very big, very pretty, very big. The spry means lively, প্রাণবন্ত। The latter is the squirrel. Okay, I think it is no disgrace. This is said by uh, the squirrel. The squirrel is not as large as the mountain, তাই তো? Uh, next, uh, the mountain cannot crack a nut.
বাকি তিনটে কিন্তু করতে পারে। Next, true false. True false থেকে কি কি কোশ্চেন্স পাবো না, mountain called the squirrel bun, bun বলেছিল কিনা সেটা কিন্তু বেশ ট্রিকি কোশ্চেন, আমি তোমাদের কমেন্ট চাই এটাতে। বান বলেছিল না কি বলেছিল mountain? The squirrel admitted that the mountain was big, yes it is true. Next, the squirrel called the mountain little prig, false হবে। The latter believed in togetherness, true হবে, কারণ সেটাই স্কুইরেল টুগেদারনেস অর্থাৎ সবারই প্রয়োজনীয়তা আছে, এটাই বুঝিয়েছিল কবিতার মূল মোরাল হিসাবে। The squirrel was really wise, true না ফলস? ট্রু হবে। The mountain had not quarrelled with anyone, false হবে, অবশ্যই স্কুইরেলের সাথে কোয়ারেল করেছিল। খুব ইম্পর্টেন্ট কিছু কোশ্চেন্স দিয়েছি তোমাদের জন্য। Why did mountain call the squirrel little? অবশ্যই অবশ্যই তোমরা টেক্সটে যে কোশ্চেন্সগুলো রয়েছে সেগুলো পড়বে, এবং বারবারই আমি বলি যে english এর সাজেশনের সেভাবে কোনো প্রয়োজনীয়তা নেই। শুধু কি হয় না, তোমাদের যেহেতু সিনের প্রোজ, পোয়েম এবং আনসিন প্রত্যেকটাই দেখে করতে হয়, গ্রামার শিখতে হয় এবং রাইটিং স্কিলের জন্য ল্যাঙ্গুয়েজের স্কিল ডেভেলপ করতে হয় এবং থিঙ্কিং অ্যাবিলিটি ডেভেলপ করতে হয়, তাই সাজেশন সেভাবে প্রয়োজনীয়তা নেই। টেক্সটটা পড়বে, টেক্সট থেকে যেমন কোশ্চেন দেওয়া হবে সেভাবে লিখবে। তারপরেও আমরা কিছু কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন্স তুলে দিয়েছি পুরো চ্যাপ্টার থেকে, যেখানটা কিন্তু তোমাদের বই পড়ার সাথে সাথে বইয়ের কোশ্চেন্সগুলো ফলো করার সাথে সাথে এগুলো করবে। আমরা চেষ্টা করেছি বইয়ের কোশ্চেনের ছাড়া অ্যাডিশনাল কোশ্চেন্স কিছু এখানে দেওয়ার। অবশ্যই টেক্সটের যে কোশ্চেন্সগুলো আছে অবশ্যই পড়বে। Next, what is the meaning of the word prig? Prig শব্দের মানে কি সেটা বোঝাতে বলেছে। What according to the squirrel must be taken together? What is the moral of the poem? এই কবিতার মোরাল কি? Who is former, who is latter? এখানে ফর্মার বলতে কাকে ইন্ডিকেট করা হয়েছে, লেটার বলতে কাকে ইন্ডিকেট করা হয়েছে। What is not a disgrace to the squirrel? স্কুইরেলের কাছে কোনটা অপমানজনক নয়? Okay, what did the squirrel say regarding the existence of everything? সব কিছুর অস্তিত্ব নিয়ে স্কুইরেল কি বলেছিল? খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, অবশ্যই ভালো করে পড়বে। আর এই উত্তরগুলো যদি না পাও তোমরা কিন্তু কমেন্ট করে জানাও, টার্গেট এইটটি নাইনের টিচাররা তোমাদেরকে হেল্প করবে, বা তোমরা টার্গেট এইটটি নাইন অ্যাপ বা ওয়েবসাইট ভিজিট করে সেখানে লগ ইন করে কিন্তু তোমরা এই সমস্ত আনসার্সগুলো পড়তে পারবে। The narrator received a telephone call in the morning না ইভিনিং? ইভিনিং হবে, ইভিনিংয়ে টি খাচ্ছিল। Gandhiji was shot on his way to a prayer meeting. Narrator went to Birla House কি হবে? By by car. The last walk with Bapu was কি ছিল? পেনফুল, ডিলাইটফুল, অ্যাগোনাইজিং ছিল, তার অ্যাগোনাইজিং এর সমার্থক শব্দ হবে painful. Gandhiji's funeral was to take place on day of his death, the day after his death.
Gandhiji made walking delightful, joyful effort বলা ছিল, তাহলে সেটা ডিলাইটফুল আমরা বলতে পারি। The ashes were immersed in the river, কোন নদীতে? গঙ্গেজ নদীতে, তাই তো। I had not directly we walk to, এখানে আই বলতে কাকে বোঝানো হয়েছে? নয়নতারা সেহগালকে, রাইটারকে বোঝানো হয়েছে। A special train took Gandhiji's ashes to Allahabad after, এটা কমেন্ট করে জানাও, two days, few weeks, few months বা সাম ডেজ, কমেন্ট করে জানাও। Gandhiji was assassinated with, assassinated মানে মার্ডার, হ্যাঁ, হত্যা করা, murdered. Okay, thirtieth January nineteen forty eight. People on the train sang কি হবে? Bhajans. Next, after Gandhiji Gandhiji's death, then এখানে গান্ধীজির জিটা ক্যাপিটাল হবে, টাইপোগ্রাফিক্যাল এরর হয়েছে। After Gandhiji's death the narrator wanted to, অবশ্যই রিমেন কারেজিয়াস মানে উৎসাহী থাকতে চেয়েছিলেন।
তোমরা প্রত্যেকেই জানো, আবার বলছি আমরা কারা? আমরা Target eighty nine Bangla medium online tuition centre. Target eighty nine পশ্চিমবঙ্গের সর্বপ্রথম টিউশন সেন্টার, যা আইআইটি খড়গপুর দ্বারা স্বীকৃত ও কেন্দ্রীয় সরকারের নীতি আয়োগ দ্বারা প্রশংসিত। ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের সকাল এবং সন্ধে উভয় টাইমেই বিভিন্ন ব্যাচে প্রত্যেকটা সাবজেক্টের আলাদা আলাদা টিচার দিয়ে রুটিন মাফিক ক্লাস করানো হয়। রাজ্যের বিভিন্ন জেলা থেকে মালদা, বাঁকুড়া, বর্ধমান, শিলিগুড়ি, জলপাইগুড়ি, সুন্দরবন বিভিন্ন জায়গা থেকে কিন্তু স্টুডেন্টসরা আমাদের সাথে ক্লাস করছে এবং তারা উপকৃত হচ্ছে। আমাদের গুগল প্লে স্টোরে গিয়ে অ্যাপ দেখতে পারো, তাতে রিভিউ দেখতে পারো, ফেসবুক পেজ ফলো করতে পারো, বা ইউটিউবে তোমরা যেখানে দেখছো এই ভিডিও সেখানেও কিন্তু আমাদেরকে রেগুলারলি ফলো করো। আরো বিশেষ জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করো। আমরা কারা, আমরা কি দিচ্ছি? আমাদের বিশেষ বৈশিষ্ট্য হলো প্রতিদিন লাইভ ক্লাস থাকছে, লাইভ ক্লাসের রেকর্ডিংও থাকছে, আগে থেকে রেকর্ড করে রাখা টিচারের ক্লাস ভিডিও, সিলেবাস অনুযায়ী রেকর্ডেড ক্লাস যেটা বলা হয়েছে। রাজ্যের বিভিন্ন প্রান্তে সেরা ছাত্রছাত্রীদের সঙ্গে প্রতিযোগিতার সুযোগ। তুমি তোমার যে বন্ধু বান্ধবদের সাথে মিশে থাকছো বা তাদের সঙ্গে কম্পিটিশন করে তুমি তোমার ঠিক মানটা বের করে আনতে পারছো তো, সেই জন্য রাজ্যের বিভিন্ন জায়গার স্টুডেন্টদের সাথে যখন পড়ছো তোমার চিন্তা ভাবনা, তোমার নলেজ সমস্ত কিছুরই বিকাশ হবে। প্রতি অধ্যায় শেষে পরীক্ষা, প্রতি সামেটিভের আগে সাজেশন এবং প্রতি সামেটিভের আগে মক টেস্ট এবং সেরা বাছাই করা নোটস, প্রতিটি বিষয়ের জন্য আলাদা আলাদা শিক্ষক, তোমরা এটা প্রত্যেকেই জানো। এবং মক টেস্টের পর সেই পরীক্ষার খাতা মূল্যায়ন করে ব্যক্তি বিশেষে উন্নতি সাধন করার চেষ্টা করি আমরা। সো অবশ্যই তোমরা কল করো এই স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং আরো বিশদে জানতে ভিজিট করো W W W dot target eighty nine dot com অথবা প্লে স্টোর থেকে target eighty nine app install করো।
কমপ্লিট the following সেন্টেন্সে কি কি আছে? The narrator received the news of Gandhiji's death through an Urgent telephone call. When Gandhiji passed away, the magic circle had vanished. খুব সহজ সহজ। The author felt that she had grown up into a magic circle. Thousands of people wept trying to touch Bapu's feet. খুব সহজ কিন্তু ভালো ভালো question. The author was among people for whom walking was the only means of travelling. Okay, এইভাবে কিছু একটা লিখতে পারো টেক্সট থেকে। People on the special train কি হবে? স্যাং ভজনস, এটা লিখলেই হবে। দু নম্বরে কি কি কোশ্চেন থাকতে পারে? When and why did people become a little calm? Okay, কি কখন শান্ত হয়েছিল এবং কেন হয়েছিল? Why did the Indians preferred walking to ridings on vehicles? একটা হচ্ছে যে তোমাকে পারপাস দিতে হবে কি এটা এভারেজ ইন্ডিয়ানের কাছে এটাই একটা মাত্র পথ ওপেন ছিল এবং ওয়াকিং এর মাধ্যমে মাস মুভমেন্ট ক্রিয়েট করা সম্ভব, একসঙ্গে অনেক লোককে জড়ো করা সম্ভব। এই সমস্ত পয়েন্টগুলোকে মেনশন করবে। How did Bapu change the lives of millions of people? কিভাবে? ওই যে brought them out of indifference and make sensitive, like something ছিল যে make sensitive to one another's suffering. Pick out sentence uh, from the passage which tell us that the writer felt confused after Bapu's death. সেই সেন্টেন্সটা তোমাকে টেক্সট থেকে তুলে ধরতে বলেছে যেখানে স্পিকার যে কনফিউজড হয়েছেন বাপুর মৃত্যুর পর সেটা তুলে ধরতে বলেছে। Why did a special train go to Allahabad some days after Gandhiji's funeral? গান্ধীজির অন্ত্যেষ্টিক্রিয়ার পর কেন একটা ট্রেন গিয়েছিল? How did the people react when they came to know the sad news of Bapu's death? What was the only way open to average Indian and why? Okay. Next, true false কি কি থাকছে? The narrator's revelation came after the demise of Bapu, true হবে। Bapu spread empathy among people, বন্ধু ভাবাপন্ন ভাব ছড়িয়েছিল মানুষের মধ্যে, ট্রু হবে। People inside the train compartment were all very quiet and soundless, false হবে, কারণ they sang bhajans and they were praying. After the immersion of Gandhiji's ashes, the author along with others returned to Bombay, false হবে, তারা দিল্লিতে ফিরেছিল, তাই তো? খুব সহজ সহজ কিন্তু ভালো question. The ashes of Gandhiji were immersed in the Ganges amidst a huge crowd, ঠিক হবে না ভুল হবে? কমেন্ট করে জানাও। তখন কি প্রচুর ভিড় ছিল কি না ছিল না? To the people walking with Bapu was fruitless, লোকজনের কাছে বাপুর সঙ্গে হাঁটাটা ফ্রুটলেস ছিল, মানে বেকার বা ফলহীন ছিল, ফলপ্রসূ ছিল না। ফলস হবে, অবশ্যই ফলস হবে। Fourth and last chapter for this summative one exam is My Own True Family. খুব ভালো একটা চ্যাপ্টার যেখানে পোয়েট ওক গাছকে রিপ্রেজেন্টেটিভ হিসেবে, মানে পুরো প্ল্যান্ট কিংডমকে নিজেদের যে পরিবার সেটা কবি তুলে ধরেছেন যে কি আমাদের যথেচ্ছভাবে গাছ কাটা যে উচিত নয়, সেটাকে ওই প্ল্যান্টগুলোকে পার্সনিফাই করে একটা হিউম্যান ক্যারেক্টার দিয়ে কিন্তু কবি এইভাবে তুলে ধরেছেন বা আমাদেরকে সেই লেসনটা দিয়েছেন। চলো আমরা কোশ্চেন্সগুলো দেখে নিই। Where was the speaker when the poem began? Okay, তিনি কোথায় ছিলেন? In an oakwood. Okay, what was the speaker looking for in the oakwood? কি ছিল? একটা স্ট্যাগ ছিল, তাই তো? স্ট্যাগ আর ডিয়ার আছে, দুটোই হবে, কিন্তু এখানে যেহেতু স্ট্যাগ আছে অবশ্যই স্ট্যাগ লিখবে, কারণ স্ট্যাগ মানে হচ্ছে মেল ডিয়ার। ডিয়ার আমরা বলতে পারি কমন জেন্ডার, সেটা ম্যাসকুলাইন হতে পারে, ফেমিনাইন হতে পারে। ওকে, সো স্ট্যাগ লিখবে। What did the old woman carry? A little bag. How did the speaker feel when the old woman opened the bag? Excited, fearful, confident, unconcerned. Comment করে জানাও। একদম লাইন তুলে কোশ্চেন কিন্তু দিইনি, ঠিক আছে? ফিয়ারফুল হবে, কনফিডেন্ট হবে, আনকনসার্নড হবে, কোনটা বেস্ট অপশন হবে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। আর এই উত্তর যদি জানতে হয় ভিজিট করো target eighty nine dot com, অবশ্যই পাবে। Who did the staring tribe claim to be? Staring ট্রাইবটা কারা ছিল? স্টেয়ারিং ট্রাইবটা কারা ছিল না? উত্তর হবে oak trees. Actually staring tribe ছিল oak trees. What did the oak trees ask the speaker to promise? স্পিকারের কাছে কি প্রমিস চেয়েছিল? To plant two trees whenever one was cut. যখনই একটা গাছ কাটা হবে তখন দুটো গাছ লাগাতে হবে, এই প্রমিসটা চেয়েছিল। What would happen if the speaker didn't promise to plant trees? যদি কি হবে? They would be rooted among the oaks. Okay, এখানে দে বলতে স্পিকারের সাথে সাথে মানে পুরো হিউম্যান কোম্পানিকে ইন্ডিকেট করা হয়েছে। What did the speaker realize at the end of the poem? কবিতার শেষে কি রিয়েলাইজ করেছিল? রিয়েলাইজ করেছিল they had become part of nature. এখানে দে কাকে বোঝানো হয়েছে? সেম কবি তো কবি নয় শুধু, কবিটা কবি যে ভাবনাটা দিয়েছেন সেটা আমাদের ভাবনা, আমাদেরও লেসন। তাই দে বলতে আমাদের সবার কথা বলা হয়েছে যে আমাদেরকে প্রকৃতির অংশ হয়ে থাকতে হবে, এটাই ছিল আমাদের lesson. Okay, next complete the following সেন্টেন্সে কিছু কোশ্চেন্স দিয়েছি। The speaker went into the oakwood in search of, কি হবে? স্ট্যাগ, তাই তো? The old woman carried a dash little bag, তাই তো? The speaker was surrounded by a staring tribe. Okay, খুব সহজ, আমি লিখে দিচ্ছি স্টেয়ারিং ট্রাইব। অ্যাকচুয়ালি স্টেয়ারিং ট্রাইবরা কারা ছিল? ওক গাছই ছিল। The oak trees told the speaker that they were, oak trees told the speaker that they were কি? His own family members, because ওই যে বলেছিল না, where you are born but never grown, তাই না? So the speaker had a dream beneath the boughs that, কি হবে? লাইন থেকে পাবে। When the speaker came out of the oakwood, their heart was of tree. Okay, ট্রু ফলসে কি আসবে? The speaker was looking for a bird in the oakwood, false হবে, stag is the right answer. The old woman had a bag that contained a secret, অবশ্যই ট্রু হবে, তার মধ্যে তার সিক্রেট ছিল যেটা আমাদের লাইনে তুলে ছিল। The speaker remained asleep throughout the poem, false হবে, পুরোপুরি অ্যাসলিপ ছিল না। The oak trees asked the speaker to plant two trees for every one cut down, true হবে। The speaker forgot everything after leaving the oakwood, একদমই না, পুরোপুরি ন্যাচারাল মাইন্ড নিয়ে এসেছিল, তাই ফলস হবে। The dream changed the speaker's perception of nature, অবশ্যই ট্রু হবে। খুব ভালো ভালো question. Why did the speaker enter the oakwood, কেন গিয়েছিল ওকউডে, সেটা একটা প্রশ্ন। How did the old woman appear to the speaker, old woman ওই স্পিকারের কাছে যখন ওল্ড ওমেনটা আসছিল তাকে কেমন দেখতে লাগছিল? নোবলিস্টিক অ্যান্ড র্যাগ, তাই না? এই লাইনটাকে সুন্দর করে প্রোজাইক ফর্মে গদ্যের আকারে লিখতে হবে। What was inside the old woman's bag? Okay, what did the oak trees say to the speaker, okay গাছগুলো স্পিকারকে কি বলেছিল? খুব ভালো একটা প্রশ্ন। What promise did the speaker have to make, স্পিকারকে কি প্রমিস করতে হয়েছিল? ওকে, উত্তর যখন লিখবে এটা কিন্তু হ্যাড করে লিখবে, কারণ এখানে ডিড আছে। What would happen if the speaker broke their promise, যদি তারা তাদের প্রমিস ভাঙে তাহলে কি হবে? How did the speaker feel after waking up from the dream, say dream থেকে অর্থাৎ ওই ওক বনের মধ্য থেকে যে ড্রিম দেখেছিল সেই ড্রিম থেকে বেরিয়ে আসার সময় সে কেমন ফিল করছিল? জাস্ট বন থেকে বেরিয়ে আসার সময় যে ন্যাচারাল লাইফের কথা ভাবছিল সেটাকে মেনশন করতে হবে। What is the central message of the poem, খুব ভালো প্রশ্ন, ঠিক আছে? যেটা আমি এতক্ষণ বললাম যে দে কেন বলা হয়েছে, দে বলতে কাদেরকে বোঝানো হয়েছে, বা ওই স্টিয়ারিং ট্রাইবটা কারা অ্যাকচুয়ালি, সেই যে ওক ট্রিজরা অ্যাকচুয়ালি প্ল্যান্ট কিংডমের রিপ্রেজেন্টেটিভ এবং এই প্ল্যান্ট কিংডম কতটা আমাদের জন্য important, so that all living things can exist in this world, without plant none can exist. Okay, so grammar তোমরা জানো নাইনটি মার্কসের কোশ্চেন হলে আর্টিকেল প্রিপোজিশন, ভার্ব ফর্ম দিয়ে গ্যাপ ফিল এবং তোমাদের do as directed থাকে এবং গ্রুপ ভার্বস থাকে। তারপর কি থাকে তোমাদের আনসিন প্যাসেজ থেকে চারটে ভোকাবুলারি ওয়ার্ড সিলেক্ট করতে হয়। তো সেখান থেকে চারটের জায়গায় ওটা দুটো থাকবে যদি পঞ্চাশ নাম্বার বা চল্লিশ নাম্বারের কোশ্চেন হয়। আর্টিকেল প্রিপোজিশন এবং ভার্ব ফর্ম এগুলোতে এক দু নাম্বার করে কমতে পারে এবং do as directed দুটো থাকবে আর গ্রুপ ভার্ব হয়তো দুটো থাকবে। এইভাবে কোশ্চেন সেট আপটা হবে। তো এই সেকশনগুলো তোমাদের প্রত্যেকটা ক্লাসের জন্যই পড়তে হয়, এগুলো কিন্তু পড়ে রাখবে, ঠিক আছে?
এগুলোতে আর নতুন করে বলার কিছু নেই, তোমরা অলরেডি অনেক এক্সামস দিয়েছো, জাস্ট নাইনে যেভাবে দিয়ে এসেছো সেভাবেই ক্লাস টেনেও হবে। লেটার রাইটিং এবং রাইট অন্যান্য রাইটিংয়ের ক্ষেত্রে কি কি বলবো, চারটা লেটার রাইটিং আমি তোমাদের জন্য দিয়েছি। একটা কি ছিল না হচ্ছে যে একটা রিসেন্ট ট্রিপ নিয়ে লেখা, আরেকটা ছিল যে মেনটেনিং এ হেলদি লাইফস্টাইল নিয়ে ফ্রেন্ডকে চিঠি লেখা, এই দুটো পার্সোনাল লেটার। আর দুটো হেডমাস্টারকে চিঠি লেখা আছে, একটা হচ্ছে যে লিভ অ্যাপ্লিকেশন করে তিন দিনের জন্য, আরেকটা আছে বেটার লাইব্রেরি ফেসিলিটিস জন্য, ঠিক আছে। এই ফরম্যাটে সিস্টেমগুলো কিভাবে লেখা হয় সেগুলো তোমরা দেখে যাবে এবং পরীক্ষার জন্য নিজের লেখার ক্ষমতাটা ডেভেলপ করতে হবে। তারপর স্টোরি রাইটিং পড়বে, প্রসেসিং রাইটিং, প্রসেসিং রাইটিংয়ে ওআরএস মেকিং করতে পারো, অরেঞ্জ জুস যেমন খুবই প্রচলিত, ওকে। আর বলতে পারি পিকেল, কোনো রকম পিকেল করতে পারো, ঠিক আছে। আচ্ছা, বা তোমাদের ট্রি প্ল্যান্টেশন রাখতে পারো, tree plantation, how to plant a tree, okay. Notice, report, paragraph, text, তোমাদের এই চারটা চ্যাপ্টারের মধ্যে কোন কোন টপিকগুলো আছে রাইটিংয়ে সেই অনুযায়ী তোমরা দেখে যাবে। এবং রাইটিংয়ের ক্ষেত্রে একটা থাকে কি যে স্কুল থেকে কিছু সাজেস্ট করে দেয়, সেগুলোর মধ্যে পড়তে হয়, সেটা থাকলে সেটা ফলো করবে অথবা তোমাদের টেক্সট ফলো করবে। আর আমি লেটারের দিক থেকে চারটে অপশন তোমাদের জন্য রেখেছি। তোমাদের প্রত্যেকেরই আশা করছি ভালো করে পড়াশুনো হয়েছে, তোমরা চ্যাপ্টারগুলো ভালো করে পড়েছো। এই চার টোটাল আটটা চ্যাপ্টার আছে, সেই আটটা চ্যাপ্টারকেই ভালো করে প্রথম থেকে পড়ো। তার মধ্যে দুটো বাদ যাবে, যে দুটো দু হাজার পঁচিশে পড়ে গিয়েছে, বাকি ছটা চ্যাপ্টার কিন্তু খুবই ভালো করে পড়তে হবে, যে কোনোটা থেকে কোশ্চেন আসতে পারে এবং একাধিকবার পড়তে হবে, একাধিকবার মক টেস্ট দিতে হবে, কারণ তোমরা দেবে board exam in the coming year. Okay, wish you all the best, ভালো হোক তোমাদের ফার্স্ট সামেটিভ এক্সাম, এই আশা রেখে শেষ করছি। বাই।